নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Mistir Rondhonsala য় আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো মুগ ডাল দিয়ে ঝিঙের একটা নিরামিষ রেসিপি। কিন্তু তার আগে যে সমস্ত নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন আর দেরি না করে চটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর এখানে আলু এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ঝিঙেগুলো খোলা ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি, একটু বড় বড় করেই কেটে নিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে সামান্য হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে একটু লালচে লালচে করে ভেজে নেব। নিরামিষ দিনে ঝিঙের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলেতেই একটা গোটা শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে ফোড়ন দেব। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি এখানে এক কাপ পরিমাণে মুগ ডাল একটু শুকনো খোলায় ভেজে নিয়ে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা মতন, তাহলে ডালটা একটু বেশ নরম হয়ে যায়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার ডালটা দিয়ে মিনিট দুয়েক এইভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পর তারপর ঝিঙেটা দিয়ে একসাথে এইভাবে একটু নাড়াচাড়া করে নেব, তাহলে ঝিঙের কাঁচা গন্ধটা কেটে যাবে। আর ঝিঙের মধ্যে এই সময় একটুখানি নুন দিয়ে দেব। নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে লো ফ্লেমে রেখে চাপা দিয়ে একটু রান্না করব মিনিট দুই তিনের মতন। ঝিঙেটা থেকেও জল বেরোবে আর নুন আছে, এটা থেকেও একটু জল বেরোবে। এই সময় দেখবেন যে ডালটা একটু ফুলে উঠেছে। ঢাকনাটা খুলে নিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর খুব সামান্য ওয়ান ফোর চা চামচ মতন জিরে গুঁড়ো আর হাফ চামচ মতন ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো গ্রেট করা আদা এক চামচের মতন। সব কিছু দিয়ে খুব ভালোভাবে একটু মশলাটার সাথে ঝিঙে, আলু আর ডালটাকে ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে একটু কষিয়ে নিয়ে আদার কাঁচা গন্ধটা চলে গেলে তারপর চাপা দিয়ে লো ফ্লেমে রেখে আরও দু মিনিট আমি রান্না করে নেব। দু মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি।
তারপর আর একটুখানি নাড়াচাড়া করে নেব। আর ঝিঙেটা থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন গরম জল। গরম জলটা দেওয়ার সঙ্গে সঙ্গেই জলটা ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। একটু নাড়াচাড়া করে নেব। আমি আগে থেকেই নুন দিয়ে দিয়েছিলাম, তাই আর নুন দেব না। আর দুটো চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে চাপা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মিনিট চার পাঁচের মতন রান্না করব। তারপর ঢাকনাটা খুলে নিয়েছি। এর মধ্যে আলু ডাল সবই প্রায় সিদ্ধ হয়ে গেছে। একটু এই তরকারিটা একটু মাখো মাখো টাইপের মতন হবে। এর মধ্যে একটু দিয়ে দেবো এক চামচ পরিমাণে চিনি। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি না হলে ঠিক ভালো লাগে না। চিনিটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে একদম লো ফ্লেমে রেখে দু মিনিট মতন রান্না করব চিনিটা গলে যাওয়ার জন্য। তারপর দু মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে ঘি আর সামান্য গরম মশলা গুঁড়ো। দিয়ে গ্যাস বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে আমি এটাকে আরও পাঁচ থেকে সাত মিনিট রেখে দেব। তারপর একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি। দেখুন মাখো মাখো টাইপের হয়েছে আর খেতেও জাস্ট অসাধারণ হয় এই রান্নাটা। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এই রকম আরও অনেক রেসিপি পাওয়ার জন্য।